আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। POWER BACKUP SERVICE-এর পক্ষ থেকে আমি আইয়ুব চৌধুরী জানাচ্ছি সকলকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকেও একটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে লুমিনাসের বোর্ডগুলো সম্পর্কে জানাবো, এগুলোর আপডেট নিয়ে আসছি। তো প্রথমে আমার হাতে যেই বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটি অপটিমাস বারোশো পঞ্চাশ, লুমিনাসেরই অপটিমাস বারোশো পঞ্চাশ একটা মডেল, সেই মডেলের সার্কিট। এটা পিওর সাইন ওয়েভ, আর এটা কন্ট্রোল কার্ড সিস্টেম এবং প্লাস ড্রাইভার কার্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সার্কিটগুলোর প্রাইস আমি এই ভিডিওতে বলবো না, কারণ কিছু টেকনিশিয়ান ভাই আছেন আমাদের কাছ থেকে নিয়মিত মাল নেন, প্রাইসটা বললে তাদের সমস্যা হয় বা ওনারা নিষেধ করছেন যে আসলে ভিডিওতে প্রাইস না বলতে, যার কারণে আমরা প্রাইসটা বললাম না। তো আপনাদের যাদের এই সার্কিটগুলো লাগবে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব সবই রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। তো আমি শুরু থেকে আপনাদেরকে দেখাই, এদিক থেকে যদি আমি দেখানো শুরু করি যে এটা হচ্ছে লুমিনাসের বাইশশো পঞ্চাশ প্রো যেই মডেলটা রয়েছে সেই মডেলের সার্কিট। একটু কাছে এসে দেখাই, এটাতে আমাদের মসফেট রয়েছে বারোটা, অরিজিনাল বোর্ডে যে বারোটা সেই বারোটাই রয়েছে। আপনারা অনেকে আবার ভাবেন যে এটা আমরা ডুবলি দিই কিনা। আমাদের কাছে নতুন এবং রিপাবলিশ এই দুই ধরনের সার্কিট পাওয়া যায়। তবে অনেক সময় আছে আমরা সার্কিট শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বলে দিই যে আমাদের কাছে মাল নাই, তবে রানিং মাল থেকে খুলে দিব, সেক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড সার্কিট দেওয়া হয়, সেটা বলে দিই। আর এখানে এখন বর্তমানে যেগুলো রয়েছে সবগুলা নিয়ে যদি রিপাবলিশ আনি তো সেটা আমরা বলে দিই। তো আর এই পাশে রয়েছে সুকামের টর্ক। আপনারা অনেক আগে অনেক আগে এটা ইউজ হইতো, আপনারা জানেন যে সুকামের টর্ক একটা মডেল ছিল, টর্ক এক হাজার, সেই এক হাজারের সার্কিট এটা, যাদের লাগে আপনারা কল দিবেন। আর এ পাশে রয়েছে শক্তি চার্জ, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ এবং চোদ্দোশো পঞ্চাশ, এই দুই ধরনের মডেল হয় শক্তি চার্জ থেকে। তো এটা হলো শক্তি চার্জ প্লাস এগারোশো পঞ্চাশের সার্কিট, যাদের লাগে যোগাযোগ করবেন। পাশে রয়েছে সুকামের ফ্যালকন, আমরা একটু ভালো করে দেখাই। এখানে রয়েছে এটা সুকামের ফ্যালকন, সুকামের ফ্যালকনটাও হচ্ছে আপনার পিওর সাইনের। আর এখানে টর্ক যেটা দেখাইছি সেটা কিন্তু স্কয়ার ওয়েভ, দেখতে পাচ্ছেন দুই হিটসিন স্কয়ার ওয়েভ। এটা হচ্ছে সুকামের ফ্যালকন এক হাজার পঞ্চাশ পিওর সাইন ওয়েভ।
অনেকে আপনারা আছেন কল দিয়ে বলেন যে ভাই আমার একটা সাইন সার্কিট দেন। তো শুধু সার্কিট দিয়ে দিলেই যে হয়ে যাবে এমনটা না, এটা আমরা যেই মডেলের সার্কিট ওই মডেলে লাগাইলেই ভালো। অনেক টেকনিশিয়ান আছেন আপনারা মডিফাই করে লাগান, তো মডিফাই করে লাগাইলে যারা ভালো টেকনিশিয়ান তারা লাগাইতে পারেন, আবার যারা একটু নতুন তারা অনেক সময় নষ্ট করে ফেলেন। তো সেটার দায়ভার আমরা নিব না, আমরা সার্কিট সেল করব। শুধু একটাই সাজেশন থাকবে, যেই মডেলের সার্কিট ওই মডেলে লাগাবেন, আপনাদের কোনো কিছু করতে হবে না, নিয়ে শুধু কানেক্টরগুলো লাগাই দিবেন, হয়ে যাবে। আর এটা হচ্ছে সোলার এনএক্সজি এগারোশো পঞ্চাশ, দেখেন একেবারে নিউ। এটার মধ্যে রিপাবলিশও আছে, রিপাবলিশটা যখন আমরা আনবো তখন আমরা আরেকটা ভিডিও দিব, দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে আমাদের, এই যে এই পাশে রয়েছে চোদ্দশো পঞ্চাশ সোলার এনএক্সজি, লুমিনাসের সোলার এনএক্সজি চোদ্দশো পঞ্চাশ, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, একেবারে ব্র্যান্ড নিউ। এখানে একটা রয়েছে, এটা হচ্ছে মাইক্রোটেকের লাক্স চোদ্দশো, মাইক্রোটেকের লাক্স চোদ্দশোর একটা সার্কিট রয়েছে, এটাও লুমিনাসের এনএক্সজি এগারোশো পঞ্চাশ। এই সার্কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে এটা হচ্ছে সুকামের শার্ক, শার্ক আটশো, শার্ক আটশো মডেলের যেই আইপিএসটা রয়েছে সেটার সার্কিট, যদি কারো লাগে নক করবেন। হ্যাঁ, এই সার্কিটটা অনেকেই চান, সেটা হচ্ছে সার্কিটটা আমাদের র্যাপিং করা আছে যার কারণে ক্লিয়ার দেখাইতে পারলাম না। এটা হচ্ছে লুমিনাসের আপনার ষোলোশো পঞ্চাশ আগের মডেল, যেটা স্কোয়ার ওয়েভ, স্কোয়ার ওয়েভ ষোলোশো পঞ্চাশ, এক ব্যাটারি সিস্টেম। ষোলোশো পঞ্চাশ অনেক সময় দুই ব্যাটারিও হয়, এটা এক ব্যাটারি সিস্টেমটা আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই সার্কিটটা এখন বর্তমানে বেশি চাহিদা রয়েছে, সেটা হচ্ছে যে মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ এবং চোদ্দ পঁয়ত্রিশ সোলারটা, মাইক্রোটেকের সোলার পিসিও বারো পঁয়ত্রিশ এবং চোদ্দ পঁয়ত্রিশ এই মডেলটা, এটা দুই মডেলটাই আমাদের কাছে আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। আর এখানে রয়েছে আমাদের সুখামের, সুখাম এবং সুবাস্তিকা প্রায় দুইটাই সেম। এটা আগে একটা কোম্পানি ছিল, এখন বর্তমানে ভিন্ন ভিন্ন, মানে এক কোম্পানির লোক ভিন্ন হয়ে গেছে, যার কারণে একটা সুকাম আছে এবং একটা সুবাস্তিকা। কিন্তু এটা ট্রান্সফরমার সার্কিট প্রায় বডির গেট আপটাও প্রায় সেম। তো এই সার্কিটটা হচ্ছে মূলত এই সুকামেরই পঁচিশশো মডেলের চব্বিশ ভোল্ট। এটা আপনি চাইলে সুবাস্তিকার পঁচিশশো মডেলেও লাগাইতে পারবেন, লাগাইলেই হবে, কোনো প্রকার অসুবিধা হয় না, হবে না। আর যদি কোনো প্রকার সমস্যা হয় সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা দায়ভার নিব, আমরা এটা চেঞ্জ করে দিব, বা যদি না হয় টাকা রিটার্ন দিয়ে দিব।
এটা হচ্ছে সুকামের পঁচিশশো, আপনি চাইলে সুভাস্তিকের পঁচিশশো লাগাইতে পারেন। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শক্তি চার্জ প্লাস চোদ্দোশো পঞ্চাশের। কিছুক্ষণ আগে দেখাইছিলাম যে এগারোশো পঞ্চাশ, এই যে এই পাশে এগারোশো পঞ্চাশটা, আর এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশের। তবে শক্তি চার্জের মধ্যে এখন বর্তমানে নিও আছে, নিওটা আমাদের কাছে এখন পর্যন্ত আসে নাই, যখন আসবে তখন আমি একটা আপডেট দিব। আর এই পাশে লুমিনাসের বাইশশো পঞ্চাশ প্রো চব্বিশ ভোল্ট, দেখেন এই সার্কিটটা। তো সার্কিট সম্পর্কে বিস্তারিত বলা মোটামুটি প্রায় শেষের দিকে।